খালি বলছে আপনি ভিডিও দেখছি, দিলাম 100 টাকা কমায় কেজিতে, আর কি চান আপনার কাছে? আমার কাছে এরকম সুযোগ আমি দেই। আপনারা ভিডিও দেখেন না, বেশি বেশি ভিডিও দেখে মাছ চাষ করবেন, কার মাছটা কিনবো? ভিডিও দেখেন, লাইক দেন বেশি বেশি। 1 কেজি 200-300 গ্রাম মাছ 1750 টাকা। যদি ভিডিও দেখে আসে 50-100 কমায় দিব। আইসা বললেন ভিডিও দেখে আসছে আপনার, দাম কমায় দিব। আইসা বলতে হইবে নাম্বার ওয়ান, এরকম তাজা মাছ খাইলে আইবেন, নাম্বার ওয়ান খাইলে আইবেন। এই 1.5 কেজি আলা খান, একদম নাম্বার ওয়ান 1.5 কেজি আলা, নাম্বার ওয়ান 1.5 কেজি আলা, এটা 1.5 কেজি আলা, 1 কেজি 400-500 গ্রাম ওজন, মাত্র 1850 টাকা কেজি। ভিডিও দেখে এক হইবেন, কমায় দেবো। সুন্দরবন কুরিয়ার সার্ভিস দেখবেন, আর এই সামনে খামবাড়ার উল্টা দিকে আমার পাইবেন। বাস, যদি না পান তাহলে ফোন দেন, ফোন দেন, ভিডিও কল দেন, ইমো 24 ঘন্টা খোলা আছে।